আমি যদি কোনদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও। মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। জেনে না জেনে কত করি অপরাধ, কখনো করো না তুমি বাদ প্রতিবাদ। জেনে না জেনে কত করি অপরাধ, কখনো করো না তুমি বাদ প্রতিবাদ। তোমার দয়ার সীমা নেই নেই নেই, সে দয়া পেতে কাঁদি আমিও। মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও। মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। ভুল ছাড়া জীবনে আর কি আছে, ভুল করে ফিরে আসি তোমার কাছে। ভুল ছাড়া জীবনে আর কি আছে, ভুল করে ফিরে আসি তোমার কাছে। তোমার দেওয়া সেই রহমের পথ, সে পথে চলবার শক্তি দিও। আমি যদি কোনদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও। মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও।
আমি আপনাদের কাছে শুরুতে একটা কথা জিজ্ঞাসা করতে চাই, আপনারা কি আলোচনার শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ? থাকবেন তো ইনশাআল্লাহ? পিছনের ভাইরা বলেন থাকবেন? কারা কারা থাকবেন না একটু হাত উঁচু করে দেখান। আপনারা থাকবেন না বুঝি? থাকবেন, মাশাআল্লাহ। একটু উল্টো বুঝেছেন আমার আলোচনাটা। আমি আলোচনা করি একটু ডিপ নিয়ে, ডিপলি আলোচনা করি যাতে করে আপনি বুঝতে পারেন। একটা বিষয় নির্যাসটুকু আপনাকে দেওয়ার চেষ্টা করি। অতএব আলোচনার এক অংশ শুনলেন আর এক অংশ আপনি শুনলেন না, তাহলে আমার আলোচনা দিয়ে আপনি কিছুই কামিয়াব আনতে পারবেন না। যার জন্য আলোচনা যেমন ডিপ নিয়ে হবে, ঠিক সেই রকম ডিপলি আপনাকে চিন্তা ভাবনা করতে হবে এবং বুঝতে হবে। আমার দিকে ধ্যান, মন, মস্তিষ্ক দিয়ে যদি আপনি একটু শোনেন, তাহলে ইনশাআল্লাহ এই আলোচনা আপনার জীবনে অনেক অংশে কাজে আসবে। বিশেষ করে যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত বোনেরা পাপ করেছেন, অন্যায় করেছেন, গুনাহ করেছেন এবং নিরাশ হয়ে গেছেন, নিরাশ মনে করছেন নিজেকে, হয়তো ভাবছেন এত গুনাহ করেছি আমার হয়তো বাঁচার পথ নেই, তার জন্য আজকে আমার এই আলোচনা একটি আলোর দিশা হবে ইনশাআল্লাহ। যার জন্য ভাইয়ারা আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা কেউ চলে যাবেন না, শেষ পর্যন্ত থাকবেন। আগামীকালকে এই আন্ধারুয়া মাদ্রাসা থাকবে, গ্রাম থাকবে, তবে এই জলসাটা থাকবে না। আমি শামীম আক্তারকে আপনি পাবেন না। যার জন্য অনেক সময় দিয়েছেন, আর এক দেড় ঘন্টা সময় আপনার কাছে আমরা চেয়ে নিচ্ছি। যারা একটু দূরে বসে আছেন বা অন্যদিকে মুখ করে বসে আছেন, ভাইয়ান মেহেরবানি করে কি একটু সামনে আসা যায়? এই যে এই লাইনটাতে যারা বসেছেন, আপনার ওই যে কি বলতে উঁচু জায়গা যেটা, সে জায়গাতে যারা বসেছেন অন্যদিকে মুখ করে আছেন, আপনাদের কাছে একটু অনুরোধ করবো একটু ওখান থেকে নেমে গিয়ে নিচে বসেন এবং আমার দিকে ফেস টু ফেস আমার দিকে তাকিয়ে আলোচনা শোনেন। ওই মাঝের ভাই আপনাদেরকে বলছে মেহরবানি করে আপনারা এখানে বসে যান, একটু নিচে নামেন, একটু বসে যান। আপনাদের জলসাতে এসে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে একটা বিরাট মেলা খেলা চলছে। বাংলাদেশে একটা মেলা হয় বছরে একবার, সে মেলাটা করে সাঁওতালেরা, আদিবাসীরা। মেলাটা কি মেলা জানেন? জীবন সঙ্গিনী খোঁজার মেলা। দেখেছেন আপনারা না? জীবন সঙ্গিনী খোঁজার মেলা। ওখানে কি হয়? ওখানে অবিবাহিত কিছু ছেলে আসে, অবিবাহিত কিছু মেয়ে আসে এবং তাদের গার্জেনরাও আসে। তারা ঘোরাঘুরি করে, যাকে যার পছন্দ হবে গার্জেন পক্ষ উভয় পক্ষ কথা বলে তাদের বিবাহ ঠিক করে দেয়। এই মেলাটা বাংলাদেশের সাঁওতালেরা, আদিবাসীরা করে বছরে একবার। মেলাটার নাম হচ্ছে জীবন সঙ্গী জীবন সঙ্গিনী খোঁজার মেলা।
তবে বাংলাদেশে সাঁওতালেরা করে বছরে একবার, আর আমাদের দেশে বিশেষ করে পশ্চিম বাংলাতে প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা গ্রামে গ্রামে মাদ্রাসার উপলক্ষে, মসজিদের উপলক্ষে জলসা হয়। তার সাথে সাথে জীবন সঙ্গিনী জীবন সঙ্গী খোঁজার মেলাও হয়। দেখলাম অনেক যুবতী মহিলা, অনেক যুবক ছেলে বুরখা পরা, এরপরে পাঞ্জাবি পরা, তারাও ঘোরাঘুরি করছে। কতজন যে জীবন সঙ্গিনী খুঁজে নেবে আল্লাহ ভালো জানে। তবে জীবন সঙ্গী জীবন সঙ্গিনী না খুঁজলেও এদের দ্বারা এমন কিছু কাজ হচ্ছে, এমন কিছু পাপ হচ্ছে, এই পাপের দরুন আপনাকে আল্লাহর দরবারে হিসাব দিতে হবে, আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে, এটা মনে রাখেন। অতএব আমার জাতি যে কবে বুঝবে, এই জীবন সঙ্গী জীবন সঙ্গিনী খোঁজার মেলা বাদ দিয়ে কবে যে জলসা করবে, সেদিন আমরা অনেক খুশি হব। অনেক টেনশনে আছি আমরা যে এটা বন্ধ হবে কবে। রব যেন বোঝার তৌফিক এনায়েত করেন এবং এ জাতীয় মেলা বঞ্চিত করে জলসা করার রব যেন তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। ভাইয়ান, আসুন আমি আমার আলোচনা শুরু করি। আলোচনার বিষয় হচ্ছে তাওবা। আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করব যারা সামনে বসে আছেন, বলেন তো এখানে আমরা যারা বসে আছি আমরা কেউ কি দাবি করতে পারবো যে আমাদের কোনো গুনাহ নেই? কথা বলেন, পারবো? এখানে এমন কেউ নেই যে বলতে পারবো যে আমার কোনো গুনাহ নেই। আমরা সবাই কোনো না কোনো গুনার সঙ্গে জড়িত, কেউ জেনে কেউ না জেনে, কেউ বুঝে কেউ না বুঝে, কেউ ছোট কেউ বড়, কোনো না কোনো গুনাহ আমাদের জন্য হই আমরা করে থাকি, এটাই স্বাভাবিক। আর মানুষ গুনাহ করবে এ কথাই ঠিক। আসুন আপনাকে আমি তাওবা কি জিনিস এটা বোঝানোর চেষ্টা করি, খুব গভীরভাবে বুঝেন তাহলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন তাওবা কি জিনিস। মানুষ পৃথিবীতে গুনাহ করবি এ কথা ঠিক। নবী আমার বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم والذي نفسي بيده لو لم تجنبونا لا ذهب الله بكم ولا جاء بقوم يجنبونا فاستغفرون الله فيغفر لهم। এরে নবীর উম্মতের দল, আল্লাহর গোলামেরা ভালো করে শ্রবণ করে নেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, উম্মত রে, আল্লাহর কসম করে বলছি, নবী আমার বলেন আল্লাযী নাফসি বিয়াদিহি, ওই আল্লাহর কসম করে বলছি যার হাতে আমার জান রয়েছে। উম্মত শোনো, লাউলাম তুজনিবুনা, যদি তোমরা গুনাহ না করতে, লা জাহাবাল্লাহু বিকুম, তো আমার আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দিতেন। ওয়ালা জা বিকাউমিন, আর তোমাদের পরিবর্তে এমন একটা কমকে আনতেন, এমন একটা জাতিকে আনতেন, এমন একটা কমকে আনতেন। ইজনিবুনা, যারা গুনাহ করত, গুনাহ করার সাথে সাথে ইস্তাগফিরুনাল্লাহ, আল্লাহর কাছে তওবা করত, ইয়াগফিরু লাহুম, আমার আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিতেন। বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহর নবীর এই হাদিস থেকে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হলো যে আমাদের দ্বারা গুনাহ হবেই, গুনাহ করাটাই স্বাভাবিক, আমরা গুনাহ করব এ কথাই ঠিক, গুনাহ আমাদের দ্বারা হবে এটাই ঠিক, গুনাহ আমরা করবই। এবারে আপনাদের কাছে আমার প্রশ্ন, আমি কিন্তু আপনাকে তাওবা কি জিনিস এটা বোঝানোর চেষ্টা করছি। আমার প্রশ্ন হলো, বলেন তো ভাই, গুনাহ জিনিসটা ভালো না খারাপ? কথা বলেন, গুনাহ জিনিসটা ভালো না খারাপ? খারাপ। সবাই জানি যে গুনাহ জিনিসটা খারাপ, মুসলমানও জানে গুনাহ খারাপ, হিন্দুও জানে গুনাহ খারাপ, বৌদ্ধও জানে গুনাহ খারাপ। গুনাহ জিনিসটা খারাপ। গুনাহ শুধু খারাপ নয়, গুনাহটা ক্ষতিকারক। গুনাহ মানুষের অনেক ক্ষতি করে। গুনাহ এক নাম্বার ক্ষতি করে ইমানের ক্ষতি করে। কিসের ক্ষতি করে? ইমানের ক্ষতি করে। পৃথিবীর মাটিতে এমন কিছু গুনাহ আছে যেইগুলা করলে মানুষের ইমান কমে যায়, আবার এমন কিছু গুনাহ আছে যেইগুলা করলে মানুষের ইমান একেবারে চলে যায়। নবীর উম্মতের দল, আল্লাহর গোলামেরা, আমার দিকে তাকিয়ে থেকে আলোচনা বোঝার চেষ্টা করেন। তাহলে মানুষের এক নাম্বার যেটা ক্ষতি করে, ইমানের ক্ষতি করে। দুই নাম্বার গুনাহ মানুষের যেটা ক্ষতি করে সেটা হলো শরীর স্বাস্থ্যের ক্ষতি করে। কিসের ক্ষতি করে? শরীর স্বাস্থ্যের ক্ষতি করে। গুনাহগারের চেহারার দিকে তাকালি বোঝা যায় চেহারা থেকে রৌনক জ্যোতি এটা চলে যায়, পাপীর চেহারার দিকে তাকালি পাপ ভেসে ওঠে। দেখেন একজন বিড়ি খোর, সিগারেট খোর, গুটকা খোর, আলাপাতা খৈনি, জর্দা খোর, ওর ঠোঁট দেখবেন কালো, ওর দাঁত দেখবেন তরমুজের বিচির মতো। চেহারার দিকে তাকালে বোঝা যায় যে এ একজন গুনাহগার। তাহলে গুনাহ মানুষের দ্বিতীয় যেই ক্ষতিটা করে সেটা হলো শরীর স্বাস্থ্যের ক্ষতি করে।
তিন নাম্বার গোনা যেটা ক্ষতি করে সেটা হলো ইলিমের ক্ষতি করে। আল্লাহ রাব্বুল আলামিন কোন পাপীকে ইলিম দান করেন না। ইলিমটা হচ্ছে নূর আর পাপ হচ্ছে আধার, পাপ হচ্ছে আধার আর ইলিম হচ্ছে জ্যোতি, নূর। কোনদিন আলো আর আধার একসঙ্গে থাকতে পারে না। আমার আল্লাহ কোন পাপীকে ইলিম দান করেন না। গুনাহ চার নাম্বার যেটা ক্ষতি করে সেটা হলো পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করে, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, জালেম শাসকের নির্যাতন, ভূমিধস, বিভিন্ন ভাইরাস, এইগুলা হচ্ছে সব মানুষের দোহাতের কামাই, মানুষের পাপের ফল। গুনাহের কারণে পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি হয়। আর পাঁচ নাম্বার, বিচারের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহকে আর নেকিকে ওজন করবেন মিজানে। যদি গুনাহটা ভারী হয়ে যায় আর যদি নেকিটা হালকা হয়ে যায়, তাহলে গুনাহ আপনাকে জাহান্নাম নিয়ে যাবে। গুনাহ মানুষের এই পাঁচখানা ক্ষতি করে। আর একটা উত্তর দেন ভাইজান, আপনারা সবাই মনোযোগ আমার দিকে দেবেন। বলেন তো, আমরা গুনাহ করি না আমাদেরকে দিয়ে গুনাহ করিয়ে নেওয়া হয়? আমাদেরকে দিয়ে গুনাহ করিয়ে নেওয়া হয়। কে গুনাহ করিয়ে নেয়? যে গুনাহ করিয়ে নেয় তার নাম হচ্ছে শয়তান। শয়তান পৃথিবীতে আছে এবং আপনার আত্মার উপরে শয়তানের কন্ট্রোল ক্ষমতা আছে। আল্লাহ বলেন, আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, মানুষের দিলে শয়তান ওয়াসওয়াসা দিয়ে গুনাহ করিয়ে নেয়। তাহলে গুনাহ খারাপ জিনিস, গুনাহ শয়তান মানুষকে দিয়ে করিয়ে নেয়। মানুষ গুনাহ করলো আর জাহান্নাম চলে যাবে, আমার আল্লাহ এটা মেনে নিতে পারেন না। এই কারণে বান্দার গুনাহ মাফ করানোর জন্য আল্লাহ একটা পাওয়ারফুল ইবাদতের ব্যবস্থা করেছেন, তার নামই হচ্ছে তাওবা। একজন গায়র মুসলমান, আল্লাহ মানে না, নবী মানে না, কোরআন মানে না, সে ব্যক্তি পরকাল মানে না, এই গায়ের মুসলমান নবী বিদ্বেষী, আল্লাহ বিদ্বেষী, যদি সে একদিন বুঝে সুঝে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তাহলে এই গায়ের মুসলমানের পূর্বের সব গুনাহ মাফ। আশহাদু আল্লাহ বাক্য বলার কারণে একজন গায়ের মুসলমানের সব গুনাহ মাফ করে দেন আল্লাহ। একজন গায়ের মুসলমানের জন্য আশহাদু আল্লাহ বাক্য যেমন পাওয়ারফুল বাক্য, ঠিক সেই রকম একজন পাপী মুসলমানের জন্য আস্তাগফিরুল্লাহ একই পাওয়ারফুল বাক্য। আশহাদু আল্লাহ বলার কারণে একজন গায়র মুসলমান যেমন পাপ মুক্ত হয়ে যায়, আস্তাগফিরুল্লাহ বলার কারণে একজন পাপী মুসলমান পাপ মুক্ত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।